আসসালামু আলাইকুম দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের পুরাতন গাড়ির ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা পুরাতন গাড়ি বেচাকেনা করেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা অবশ্যই আমাদের Bd Tractor House YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যেন আমরা পুরাতন গাড়ি বিক্রির গাড়িগুলো ভিডিওগুলো যদি আপলোড করি আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। আর আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের কাজ করার কিন্তু অনুপ্রেরণা যোগায়। তো যারা পুরাতন গাড়ি বেচাকেনা করেন, ব্যবসা করেন, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো স্বরাজ ৮৫৫ মডেলের এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়ির কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। ২০১৮ সালের গাড়ি, মিটারটা নষ্ট অবস্থায় আছে এবং গাড়িটির বর্তমান দাম রাখা হয়েছে ৩,৫০,০০০ টাকা মালিক পক্ষ থেকে। অবশ্যই এখান থেকে আপনারা দামাদামি করতে পারবেন। ২০১৮ সালের ডেলিভারি হলেও গাড়িটি একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। আর দেখেন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এবং ইঞ্জিন এবং গিয়ার বক্স একেবারেই ফুল ফ্রেশ। এখন কোনো প্রকার কোনো কাজ করা হয়নি ইঞ্জিন এবং গিয়ার বক্সে। হয়তোবা মনে হইতে পারে চাকার একটু বিট কোয়ালিটিটা হয়তোবা একটু খারাপ হইতে পারে, এবং ইঞ্জিনটা কিন্তু হাইড্রোলিক করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ইঞ্জিনটা দিয়ে কখনো চাষের কাজে ব্যবহার করা হয় নাই, এটা ট্রলিতে ব্যবহার করা হয়েছে। আপনারা যদি চান, আপনারা চাইলে চাষের কাজে রোটারে ব্যবহার করতে পারেন, যদি চান আপনারা বডিতেও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। গাড়ি একেবারে ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে, দেখতেই পাচ্ছেন গাড়ির যে কালার কন্ডিশনটা সেটাও খুব ভালো আছে। তো মালিক পক্ষ থেকে দাম ৩,৫০,০০০ টাকা থাকতেছে। অবশ্যই যাদের গাড়িটি পছন্দ হয় মালিকের নাম্বারে ফোন দিয়ে দিবেন। আর গাড়িটি বর্তমানে আছে আমাদের দিনাজপুর জেলার পার্বতীপুর থানার যশার মোড় ভবের বাজার এলাকাতে আপনারা গাড়িটি পাবেন। যাদের গাড়িটি পছন্দ হয় আপনারা অবশ্যই লোকেশনে এসে কিন্তু চালিয়ে দেখিয়ে কিন্তু ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নাই। একেবারে খুবই ভালো মানের একটা গাড়ি কম বাজেটের ভিতরে। যারা কম বাজেটের ভিতরে যারা ইঞ্জিন খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে এই গাড়িগুলো ক্রয় করতে পারেন। আমাদের দিনাজপুর, রংপুর, নীলফামারী, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের আশেপাশে কিন্তু এই মডেলের গাড়িগুলো কিন্তু খুব ভালো পাওয়া যায়। তবে অন্য অন্য এলাকার থেকে আমাদের দিনাজপুরে, পার্বতীপুরে কিন্তু স্বরাজ গাড়ি আমরা খুব দেখতে পাই। যারা ক্রয় করতে চান, যাদের ভালো লাগে শুধুমাত্র তারাই মালিককে ফোন দিবেন, অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আজকের যে গাড়িটা দেখাইলাম স্বরাজ ৮৫৫ মডেলের গাড়িটা, যাদের 3 লক্ষ থেকে 3.5 লক্ষ টাকা বাজেট, তারা অনায়াসে এই গাড়িটা ক্রয় করতে পারেন। খুবই ভালো কন্ডিশনের গাড়ি, ইঞ্জিন এবং গিয়ার বক্স একেবারে ফুল ফ্রেশ আছে, কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই। হয়তোবা আপনাদের মনে হইতে পারে যে চাকার বিট কোয়ালিটিটা একটু খারাপ আছে, তবে কিছুদিন পরে আপনারা কিন্তু চাকাটাগুলো চেঞ্জ করতে পারেন, টায়ারগুলো চেঞ্জ করতে পারেন। তো যাদের 3 লাখ 3.5 লাখ টাকার আশেপাশে যাদের বাজেট আছে শুধুমাত্র তারাই মালিককে ফোন দিবেন। এবং যাদের গাড়িটি পছন্দ হয়, অনেকেই কিন্তু গাড়ি নেয় না, কিন্তু অনেকেই ফোন দিয়ে বিরক্ত করে কিংবা নানা রকম উদ্ভট কথাবার্তা বলে। তো এইরকম কাজ কিন্তু করবেন না কখনো। যাদের গাড়িটি পছন্দ হয়, ভালো লেগেছে, গাড়িটি কেনার আগ্রহ প্রকাশ করতেছেন, শুধুমাত্র তারাই কল দিবেন। এবং যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। আর যারা Bd Tractor House YouTube চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।